চিন্তা করতেছেন যে ওই দিনটার সম্মুখীন আমরা হতে যাচ্ছি ইমানদার বলে যদি দাবি করেন ওই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সূর্যটা মাথার কাছে চলে আসবে কই যাব আমরা যাব কই কে বাঁচাবে আমাদের কই যাব এত মানুষ আমরা সেদিন সূর্যটা মাথার কাছে চলে আসবে ভাই সেদিন সেদিন সূর্যের প্রচন্ড তাপে মাথার মগজগুলো ফাটার মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। জিব্বাটা তৃষ্ণায় বেরুতে বেরুতে নাভি পর্যন্ত এসে ঝুলে থাকে কুকুরের মতো। ক্লান্ত, শ্রান্ত, কর্মাক্ত, परेशान। বাঁচানোর কেউ নাই। মায়েরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ ডোন্ট দে ফিল এনি শাই নোবডি বিলং এনি গার্মেন্ট ইন देयर বডি নো ড্রেস ইন देयर বডি তাদের দেহে কোনো ড্রেস নাই পোশাক নাই নবীরে এতগুলো মানুষ উলঙ্গ লজ্জা লাগবে না বিশ্বনবী বললেন আয়েশা তুমি লজ্জার চিন্তা করো সেদিন বাবা ছেলেরে দেখে দৌড়ে পালাবে মা তার মেয়েকে দেখে দৌড়ে পালাবে সেদিন পীর সাহেব মুরিদের পরিচয় দিবেন না মরিদ পিসাইব্রে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতারে চিনবে না বাবা তার কলেজার টুকরা ছেলেরে চিনবে না একটু মিলা নেন নিজের সাথে যাদের ছোট্ট ছেলে মেয়ে আছে চিন্তা করেন যে আমার মেয়েটারে দেখে আমি চিনবো না ধাক্কা মেরে আমি আরেক দিকে চলে যাব প্রিয় তোমার স্ত্রীকে আমি চিনবো না যে স্ত্রীর সাথে এত ভালোবাসা বাসি স্ত্রীকে দেখে আমি পরিচয় দিব না চিনবো না স্ত্রী আমারে চিনবে না ভাই ভাইরে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লি চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না পীর মুরিদরে চিনবে না মুরিদ পীররে চিনবে না কেউ কেউরে চিনবে না ও আয়শা তিনটা এত ভয়ঙ্কর হবে বাঁচাও বাঁচাও ইয়া নাফসি ইয়া নাফসি বলে একবার ওই বিপদের দিনে মানুষ আকাশের দিকে এরকম তাকাবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে রে আয়শা

এতক্ষণ হাপানির ব্যারামে কেঁদেছে কিন্তু ওই লোকটার ক্যান্সারের রোগও ছিল কিছুক্ষণ পরে আপনি বুঝাই দিলেন তুমি ক্যান্সারে আক্রান্ত একজন মরণ পথের জাতি যখন ক্যান্সারের কথা সে জেনেছে ওর যে ডায়রিয়া হয়েছিল ভুললেই গেছে সুবহানাল্লাহ কইবেন না আল্লাহু আকবার কি ভয়ঙ্কর দিন হবে সেটা কা আন লেভেল প্লেইং ফিল্ড লা তারা ফিহা ইওয়াজা ওয়া লা আমতা উচু নিচু নাই কেউ কারো পরিচয় দিবে না সেদিন হবে ফাইনাল খেলা কি খেলা চিল্লায় বলেন আরো জোরে বলেন ফাইনাল খেলা এই ফাইনাল খেলার বর্ণনা আল্লাহ কিভাবে দিচ্ছে শুনুন আল্লাহ বলছেন ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ইয়াইশাতি রাদিয়া وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية برن الله أكبر الله ولن فأما من سقلت موازينه সেদিন যার মিজানের পাল্লা ভারী হয়ে যাবে নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ওই লোকটা আনন্দে থাকবে ও আল্লাহ আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও আমরা এই কঠিন দিনে যেন আনন্দের দেখা পাই তৌফিকি দিও পড়ে না আমিন সেদিন আল্লাহ মিজানের পাল্লা বসাবেন কিসের পাল্লা আমার নামে নাম আমার নাম কি পাল্লা বসাবে ওটার নাম কি কিন্তু এটা দাড়ি পাল্লা না স্বর্ণকার কেউ আছেন স্বর্ণের দোকানে চাকরি করে দিকে কেউ আছে নাই স্বর্ণের দোকানে যারা স্বর্ণ মাপে ওরা কি দাড়ি পাল্লা দিয়ে মাপে আপনারা নিমসারের মানুষ এখানে মালামাল কেনা হয় খুব বেশি আপনারা বুঝবেন ভালো বুঝবেন দাড়ি পাল্লা দিয়ে কি মাপে লাউ মাপে কদু মাপে ডাইল মাপে সাইল মাপে আলু মাপে পেঁয়াজ মাপে ঠিক কিনা তো পাল্লা দিয়ে যখন চাল মেপে দিলাম চাল সামান্য দু চারটা বেশি গেল আমার লস নাই আমি দোকানদার আর কম দিল যে নিতেছে তারও তেমন লস নাই কিন্তু আমি স্বর্ণের ব্যাপারি স্বর্ণ কিনতে আসছে স্বর্ণ যদি সামান্য কিছু ভুলে বেশি চলে যায় আমার ব্যবসা শেষ আর যদি কিছু রেখে দেয় তাহলে ক্রেতার মারাত্মক লস ঠিক কিনা এজন্য স্বর্ণ পাল্লা দিয়ে মাপে না এটা মাপে নিক্তি পাল্লা দিয়ে সুক্ষাতি সূক্ষ্ম ওজন করতে হয় সেখানে এক কোনা স্বর্ণ বেশি হয়ে গেলে দাম বেড়ে যায় এক কণা কমে গেলে দামও কমে যায় ঠিক কিনা আল্লাহ যে মিজান মিজান আমরা বলে যে মিজানের পাল্লা এটার মিজান শব্দের বহু বচন হচ্ছে মাওয়াজিন ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনু সেদিন যার মিজানের নেকের পাল্লা ভারী হয়ে যাবে ফাহুয়া ফি আইশাতির রাদিয়া তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে সামনে থেকে এসে তাকে ডান হাতে আমলনামা দেয়া হবে ফা আম্মান উতিয়া কিতাবাহু বিআমিলিহি ফসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসীরা সেদিন যাদের মিজানের পাল্লায় নেকের পার্টটা ভারী হয়ে যাবে তাদেরকে সামনের দিক থেকে এনে ডান হাতে আমলনামা দেয়া হবে আল্লাহ সে কঠিন দিনে আমাদের বাচ্চাটার কেউ নাই তুমি আমাদের সবাই ডান হাতে আমলনামা দিয়ে দিই আমাদের হিসাব তাহলে তুমি সহজ করে দিয়ে পড়ে না আমি রে হে আল্লাহ আমার করো বিচাহার বিচার আল্লাহ করোনা বিচার বিচার করলে এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার করোনা বিচার পড়েন পড়েন রোঝরে হে আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার পড়েন আমিন فاما من ثقلت موازينه فهو في عيشه الراضيه যার মিজানের পাল্লা বাড়ি হয়ে যাবে তার আনন্দ আর দেখে কে তার আনন্দ আর দেখে কে من خفت موازينه فامره هابيا আর মিজানের পাল্লা হালকা হয়ে যাবে নেকের পাল্লা হালকা হয়ে যাবে বদের পাল্লা ভারী হয়ে যাবে তার সেদিন বাঁচানোর কেউ নাই আছে বলেন সেদিন যাদের মিজানের পাল্লা হালকা হয়ে যাবে তাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে নাকি তাদেরকে পেছন দিক থেকে এনে বা হাতে দেয়া হবে আমরা নামা কোন হাতে চাই

আর দুনিয়ার বকে মজ করে যায় দাপট দেখায় আখেরাতে তাদের জন্য শাস্তি আছে নাই বা হাতে আমল নামা তখন তারা মৃত্যুকে ডাকবে আল্লাহ বলবে তোর আমল নামা তুই পর কি কর আমল পড়া ছাড়া কোনো গতি নেই কোরানো শুরু হয়েছে একরা দিয়ে কি দিয়ে একরা মানে কি পড়ো আবার আখেরাতের কিতাব শুরু হয়েছে একরা দিয়ে একরা মানে কি পড়ো তাহলে এই মুমিনের কাজ হচ্ছে খালি পড়া যখন সুস্থ আছেন পড়বেন অসুস্থ হয়ে গেলে পড়বেন বাড়িতে আছেন পড়বেন গাড়িতে আছেন পড়বেন অফিসে আছেন পড়বেন অসুস্থ পড়বেন সুস্থ পড়বেন বিপদে পড়বেন আপদে পড়বেন পড়তে পড়তে মরবেন পড়তে পড়তে মরার সময় পড়ার দরকার আছে না নাই হুজুর মরার সময় আবার পড়ব কেমনি মরার সময় পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর পড়তে আপনারে হবে বাস্তবে চাইলে মরার সময় পড়তে হবে চিল্লায় কোন ঠিক কি না আল্লাহ বলবে নে দুনিয়াতে অনেক আনন্দ করেছিস অনেক দাপড় ছিল তোর অনেক ক্ষমতা তোর ভয়ে এলাকায় কেউ কথা কয় নাই এরকম আছে নাই পর এই নে তোর আমল নামা বা হাতে আল্লাহ কয় লাগবো না বলবে আল্লাহ লাগবে না আমল নামার দরকার নাই আল্লাহ বলবে দরকার আছে নে তোর আমল নামা পড় রব্বুল আলামিন বলবেন ইকরা كتابك كفى بنفسك اليوم عليك حسيبا তুই তোর আমলনামা নামা পড় আমল নামা পরে নিজেই একটা নাম্বার আমি আর নিজে নিজের নাম্বার দেয়া যায় না পরীক্ষা দিয়ে এসেই বলা যায় আমি কত বল বলা যায় না যে ছেলেটা গোল্ডেন এ প্লাস পাবে ওর সাহারা দেখলেই বোঝা যায় আসে না নাই বের হয়েই বলে আমার এটা হয়েছে এটা হয়েছে সব হয়েছে আমি নব্বই পাবো আর যেটার কিচ্ছু হয় নাই লাড্ডু গুড্ডু পাবে যেটা ওইটাকে আমি কিচ্ছু পারি না কিছুই লেখি নাই আমি আমি পাবো লাড্ডু গুড্ডু কি পাবো আছে না নাই আল্লাহ বলবে পর পরে তুই একটা নাম্বার দে সে বলবে আল্লাহ আমি পড়তে চাই না আল্লাহ বলবেন পর আল্লাহর আদেশ ভয়ের ছুটে পড়বে পরে দেখে হায় হায় আকাম কুকাম যা করছি দেই সব লেখা সব লেখা সব লেখা দিনে টিনের ঘর টিনের চাল আছেন টিনের চাল যাদের আছে দেখুন টিনের চালে ছিদ্র থাকলে ওটাতে সূর্যের আলো ঢুকে শীতের দিন সূর্যের একটা চিকন আলো ঘরে ঢুকে দিয়ে ওইটার কাছে যান দেখবেন এই সূর্যের আলোটার মধ্যে পাতলা ধুলিবালি দেখা যায় দেখা যায় না ঘরের চারদিকে কোথাও এই ধুলিবালি নাই কিন্তু টিনের ছিদ্র দিয়ে শীতকালে সকালে একটা চিকন ছিদ্র দিয়ে সূর্যের একটা আলো ঢুকছে ওইটার কাছে গেলে ধুলাবালি আছে না নাই এই ধুলাবালিটার নাম হচ্ছে আরবিতে জাররা আরবিতে কি নাম এই জাররা পরিমাণ ভালো করেছো এটাও দেখবা জাররা পরিমাণ খারাপ করেছো এটাও দেখবা ঠিক কি না ঠিক কি না চাবাজি করেছি লেখা আছে তাপর দেখিয়েছি লেখা আছে অন্যের জমি অন্যায় ভাবে দখল করেছি লেখা আছে না নাই মানুষ মারছি লেখা আছে গুম করছি লেখা আছে অন্যায় ক্রস ফায়ার লেখা আছে সব লেখা শরণাই শরণাই মা লিহাজল কিচাব লাইও গধের সকিন ওয়ালা কে ভি রচন ইল্লা সাহা হা সাহা এটা আবার কেমন আমোলনামা ছোট বালো বড় ছোট যা যে যেকোনো ধরনের রামল দুনিয়ার বুকে আমি করেছি সব আমোলনামায় তুলে দিয়েছে কে

পরের বারি রামি করে দুনিয়াতে তো অনেক খুঁজছে আজকে একটা চাপা মেয়েরা বলবে আল্লাহ আল্লাহ একটা কথা আজ কি কথা এ আমল নামা তো আমার কি বলবে কি বলবে কত বড় ভালো মানুষ দেখছেন কি বলবে কি বলবে এটা আমার না এর কারণ পৃথিবীতে অনেক মিশা কথা কইছে কি কইছে পৃথিবীতে অনেক মিথ্যা সাক্ষী দিয়েছে খুনে এরা স্বামী মিথ্যা সাক্ষী দিয়ে বেকসুর খালাস আবার ফেরেশতার মতো পবিত্র একটা মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে ফাসির আসামি এরকম আছে না নাই তো ভাববে আজকে একটা মিছা কথা কই দেখি না লেট মি ট্রাই একটু ট্রাই করি বলবে আল্লাহ এটা আমি করি না আমি ভালো মানুষ আমি কি আমি কি

সে বলবে আমি মেনে নিব আল্লাহ বলবেন কেরামান কাতিবিন নামে আমার দুজন ফেরেস্তা আছে ওই ফেরেস্তার কাছে তোর আমল নামার একটা কপি আমার রাখা আছে সুবহানাল্লাহ বাড়ির দিকে এক কোয়েন কেরামান কাতিবিন ইয়া'লামুনা মা কেরামান কাতিবিন দুজন ফেরেশতার কাছে তোর আমল নামার একটা কপি আমি জমা রেখে দিয়েছি ওই কপিটা রব্বুল আলামিন ব্যাকআপ ফাইল থেকে নিয়ে আসবে পড়েন সুবহানাল্লাহ এবার বলবে যে তোর আমল নামার আরেকটা কপি আমার পড়ার দরকার নাই কেরামান কাতিবিনের ফাইল তো ফাইল দুইটা মিলা এবার ধরা আছে না নাই কথা কোন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না আল্লাহ ছাড় দেয় কি দেয় ফেরাউনরা কি দিছিল ছেড়ে দিছে নমরুদরে কি দিছিল ছেড়ে দিছে আবু জাহিল্লার কি দিছিল ছেড়ে দিছিল এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেক ছাড় দেয় অনেককে অনেক ছাড় দেয় সুযোগ দেয় কিন্তু তিনি ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিকই দাও পড় এই তোর আমল নামা এই কেরামান কাতিমিনের ব্যাকআপ ফাইল মিলিয়ে মিলিয়ে দেখবে প্রতিটা বাক্য নয় শব্দ নয় অক্ষরে অক্ষরে মিলে যায় পালাবার কোন সুযোগ আছে আল্লাহ বলবে আমার কাছে আরো প্রমাণ আছে তোর মাথাটা উপরের দিকে এরকম কর আল্লাহ বলবে তোর এইখানে একটা ছোট্ট লকেট সিম কার্ড ডিজিটাল লকেট আমি প্রত্যেকের গলায় দিয়ে দিয়েছি তুই দুনিয়াতে যা বলেছিস যা করেছিস সবকিছু ডিজিটাল লকেটে আমি তুলে দিয়েছি আল্লাহর কোরআন সাক্ষী বানী ইসরায়েল আল্লাহ বলেছেন ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়ানুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান

মিলা মিলাইতে থাকলে কি আর মিলাবে আকাম কুকাম সব লাগা সব কই যায় কিভাবে পার বলবে আল্লাহ সবই ঠিক আছে কিন্তু আমি করি নাই বিচার মানি কথা কয় না বিচার মানি তাল গাছ আছে শেখার আছে আছে বিচার মানি তাল আমার আল্লাহ আমি করি নাই আল্লাহ বলবে আমি আরো প্রমাণ আছে আমার কাছে তোর প্রতিটা আমল নামার প্রথম পৃষ্ঠায় দেখ তোর আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট আছে

বালা আলা নিয়া বানানা মনে করেন না আঙ্গুল এমনি এমনি দিস সেমনি দিস এ আঙ্গুলের অনেক কাজ এ আঙ্গুল দিয়ে মানুষ ক্যারাম খেল ক্যারাম খেল আর একজনের গুঁতা মারে গুঁতা এই আঙ্গুলের কাজ ক্রিকেটেও এটা করলে বোঝা যায় লাইক ইউ এটা কি এটা কি এটা কি এটা হচ্ছে ডিসলাইক হ্যাঁ আবার ক্রিকেটে দুইটা ধরলে কি হয় কি সব মুখস্ত এরপরে একটা ধরলে কি হয় তোমার আঙ্গুলের চাপ আছে না নাই কি আজিব তামাশা একটা আঙ্গুলের ছাপের সাথে আপনি খেয়াল করে দেখবেন দেখবেন এখানে ছোট্ট ছোট্ট খুব খেয়াল করলে দেখা যায় এরকম রেখা দেখা যায় কিভাবে মিলেছে একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের কোন মিল নাই আমার সাথে উনার নাই উনার সাথে উনার নাই ওনার সাথে ওনার আঙ্গুলের ছাপের মিল নাই আরে উনি আর আমি তো দূরের কথা আমার একটা আঙ্গুলের সাথে আমার আরেকটা আঙ্গুলের ছাপের মিল ফ্রান্সিস গ্যালটন এটা আবিষ্কার করেছে আঠারোশো সালে আর দেড় হাজার বছর আগে এই কথা কোরআনে বলে দিয়েছে কে এখন ইমিগ্রেশনে গেলে লাগে সিম কার্ড তুলতে গেলে বায়োমেট্রিক অথেন্টিকেশন লাগে

এই যে সুন্দরবনে আমাদের কয়টা বাঘ আছে কিন্তু হিসাব আছে কারণ সুন্দরবনের কিছু অংশ আমাদের বাকি অংশ ইন্ডিয়ার জানেন এটা ইন্ডিয়ার বাঘ কয়টা আমগো বাঘ কয়টা হিসাব আছে হিসাব হলো কি করে এই ফুটপ্রিন্ট দিয়ে একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নেই কে চিল্লায় বলেন কে আবার যারা হজ করেছেন কিংবা করেছেন করেছেন কাবা ঘরের পাশে ছোট একটা মিনারার মতো আছে ওই মিনারার ভেতরে একজন নবীর পায়ের ছাপও আছে না নাই ওয়াত্তাকিযু মিম মাকামি ইব্রাহিম মুসাল্লা পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার ইব্রাহিমের পায়ের ছাপ আল্লাহ রেখে দিলেন জান্নাতের একটা পাথর সাইয়েদনা ইব্রাহিম তার ছেলেকে নিয়ে সাইয়েদনা ইসমাইলকে নিয়ে আল্লাহর ঘর বানানো শুরু করলেন বানাতে বানাতে আর উপরের দিকে বানাতে পারে না ছেলে পাথরে এনে দেয় সাইয়েদনা ইব্রাহিম রাখতে পারে না আল্লাহরে বললেন আল্লাহ আরেকটু একটু বানানো লাগবে কিন্তু আমি তো নাগাল পাই না আল্লাহ বললেন ইব্রাহিম টেনশন নিও না চিন্তার কারণ নাই জান্নাত থেকে স্পেশাল একটা পাথর এনে দিলাম এই পাথরের উপর দাঁড়িয়ে যাও যতটুকু মন চায় লিফটের মতো পাথরটা উপরে উঠে যাবে আবার কাজ শেষ হলে নিচের দিকে নেমে যাবে কি নবী বাবা হচ্ছে রাজমিস্ত্রি চিফ মিস্ত্রি ছেলে হচ্ছে জোগালি দুইজনকে দিয়ে আল্লাহ কাবা বানালেন আবার কাবা ঘর ঝাড়ু দেওয়ালেন কোন সুবহানাল্লাহ মসজিদের ঝাড়ু বড়দার ও কামারে হাত শোনো আমার মুনাজা শোনো শোনো এলাহি আমার মুনাজাত শোনো আমার মুনাজাত পড়ে না মিন তার মানে বামপন্থীর আমল নামা ছাড়াই বামপন্থীর আঙ্গুলের ফিঙ্গার প্রিন্ট আল্লাহর কাছে নাই আল্লাহ বলবে দেখ মিলে যাবে মিলে যাবে একটার পর একটা অথেন্টিকেশন হবে কিন্তু সে বলবে আল্লাহ আমি করি নাই কি বলবে আল্লাহ বলবে এবার তোর মুখকে আমি আটকে দিলাম তোর ঠোঁট দুইটাকে আমি একসাথে করে দিলাম আলিয়াউমা নাখতিমু আলা ফাহিহিম ওয়া তুকাল্লিমুন আইদিহিম ওয়া তাশাদউ আরজুহুম বিমা কানউ ইখসিবুন করেন সুবহানাল্লাহ এবার ওর ঠোঁট বন্ধ হয়ে যাবে মুখ দিয়ে আওয়াজ নাই ওর হাত বলবে আল্লাহ এই হাত দিয়ে অন্ধকার রাতে আমি একজনকে মেরেছি

ওই দিন বাঁচার উপায় নাই ওই দিন তার কপালে আছে আগুন ওই দিন কপালে কি নারুন হামিয়া দ্য ব্লেজিং ফায়ার দ্য ব্লেজিং ফায়ার জ্বলন্ত প্রজ্বলিত আগুন আল্লাহর শাস্তি বড় শাস্তি এজন্য আগুন দিয়ে প্রাণী মারাও নিষেধ কারণ আগুন দিয়ে শাস্তি দিবে শুধু একজন তিনি কে আর আমরা দোয়াতেও বলি ওকিনা আযাবান আল্লাহ আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও এজন্য আগুনের শাস্তি থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই

কেমতের নকশা চোখে আল্লাহ তুলে ধরছে না কেমন হবে কেমত আজকে বুঝতে পারছেন না এটার ভয় এই কেমতের বিভীষিকাময় কেমতের ভয় আমাদের অন্তরে আছে না নাই কেমতের ভয় যাদের অন্তরে থাকে তার দ্বারা কি কোনো পাপ কাজ করা সম্ভব কথা বলেন কারণ তার অন্তরে ভয় থাকে একজনের তিনি কে আল্লাহর ভয় আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে এই তাকুয়া যদি কার অন্তরে থাকে তার দ্বারা কোনো অন্যায় করা সম্ভব হয় আল্লাহ আমরা যেন বেশি বেশি মুত্তাকি হতে পারে তুমি তাওফিক দাও